প্রশাসন থেকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় ঊষাবাজারস্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের অফিস গৃহ। পশ্চিম জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, সদর মহকুমা শাসকের উপস্থিতিতে বুধবার ভোরে জেসিবি ও ক্রেন দিয়ে ভেঙে ফেলা হয় ভারতরত্ন সংঘের অফিস গৃহ।
সম্প্রতি বেশ কিছু ঘটনার জন্য সংবাদের শিরোনামে উঠে আসে রাজধানীর ঊষাবাজারস্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের নাম। সর্বশেষ দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের সাথেও ভারতরত্ন সংঘ ক্লাবের নাম জড়িয়ে যায়। তারপর নড়ে চড়ে বসে প্রশাসন। আরক্ষা প্রশাসন থেকে জেলা প্রশাসনের নিকট জানতে চাওয়া হয় ভারতরত্ন সংঘ ক্লাবের অফিস গৃহের জায়গার মালিকানার বিষয়ে। তারপর পশ্চিম জেলার জেলা শাসক সবকিছু খতিয়ে দেখার পর জানতে পারেন ভারতরত্ন সংঘ ক্লাবের অফিস গৃহটি খাস জায়গায় অবস্থিত। সাথে সাথে ভারতরত্ন সংঘ ক্লাবকে 7 দিনের সময়সীমা দিয়ে নোটিশ প্রদান করা হয়। 7 দিনের মধ্যে সরকারি জায়গা থেকে ক্লাবের অফিস গৃহ সরিয়ে নেওয়ার জন্য বলা হয়। কিন্তু প্রশাসন থেকে বেঁধে দেওয়া 7 দিনের সময়সীমা শেষ হয়ে যাওয়ার পরও ভারতরত্ন সংঘের অফিস গৃহ সরকারি জায়গা থেকে সরানো হয়নি। তাই বুধবার প্রশাসন থেকে ক্লাবের অফিস গৃহ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিন ভোরে রীতিমতো কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভারতরত্ন সংঘের অফিস গৃহ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। পশ্চিম জেলার জেলা শাসক, জেলা পুলিশ সুপার, সদর মহকুমা শাসকের উপস্থিতিতে বুধবার ভোরে জেসিবি ও ক্রেন দিয়ে ভেঙে ফেলা হয় ভারতরত্ন সংঘের অফিস গৃহ। পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, ভারতরত্ন সংঘের অফিস গৃহ খাস জায়গায় ছিল, তাই অফিস গৃহটি ভেঙে দেওয়া হয়েছে। এই জায়গায় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা রয়েছে সরকারের। তিনি আরও জানান, ভারতরত্ন সংঘ দীর্ঘদিনের পুরানা এই ক্লাব। এই ক্লাব আগে সামাজিক কাজে যুক্ত ছিল, তাই প্রশাসন থেকেও ক্লাবকে সমর্থন করা হয়েছে। কিন্তু সম্প্রতি দেখা গেছে এই ক্লাবের প্রাক্তন ও বর্তমান কিছু সদস্য অপরাধের সাথে যুক্ত, তাই ভারতরত্ন সংঘ ক্লাবের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
सरकार की तरफ से एक तरह का मैसेज भी इसके थ्रू हम देना चाहते हैं कि अगर कोई भी ऑर्गेनाइजेशन या कोई भी आदमी क्रिमिनल एक्टिविटीज़ या इस तरह के एक्टिविटीज़ में एलिजिबली इन्वॉल्व रहता है, जैसे लैंड माफियागिरी, स्मगलिंग अथवा टेंडर नेगोशिएशन, तो उनके खिलाफ सरकार उक्त कार्रवाई करेगी, सख्त से सख्त कार्रवाई करेगी। ये त्रिपुरा सरकार की ज़ीरो टॉलरेंस टू क्राइम की पॉलिसी के अनुरूप ये किया जा रहा है।
ভারতরত্ন সংঘ ক্লাবের অফিস গৃহ উচ্ছেদকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে তা আগাম অনুমান করেছিল প্রশাসন। তাই দিন কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভারতরত্ন সংঘের অফিস গৃহ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। Bureau report, news today.